দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপির জুলাই পদযাত্রা হিসাবে আজকে প্রোগ্রাম ছিল গোপালগঞ্জে। সে গোপালগঞ্জে যাওয়ার আগে কিন্তু পুলিশ প্রোটোকল যে গাড়িটি ছিল, গাড়িটি কিন্তু দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছেন। তো এখানে কিন্তু এখন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু অনেক লোকজন সমাগম হয়েছে, আর গাড়ি ভাঙছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িগুলো কীভাবে ভাঙা হচ্ছে। এগুলো আসলে অনেকটাই দুঃখজনক। কে বা কারা ভাঙছে এগুলো আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই খুঁজে বের করবে। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেকেই কিন্তু, একটা পুলিশ কিন্তু আসলে মাইর খেয়ে পালিয়ে চলে গেলেন। তো এখানে কিন্তু এটা অনেকটাই এই সময়ে অনেকটাই মানে দুঃখজনক। আসলে ছাত্রদের যে প্রোগ্রামটি ছিল আজকে, তো সেটা উপলক্ষেই কিন্তু এই গাড়ি ঘোড়াগুলো ভাঙা হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো এখানে কিন্তু আসলে।